আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 23 মে শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ঘন্টায় 6 সেন্টিমিটার করে জল বাড়ছে, দ্রুত জল বাড়ছে বরাকে। জলে টাইটুম্বুর শনবিল, লাইফ জ্যাকেট ছাড়া নৌবিহারে না যাওয়ার আহ্বান। অরুণোদয় প্রকল্পে প্রকৃতরা বঞ্চিত, সরব জেলা কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে জয়ীদের সার্টিফিকেট প্রদানের দাবি। কার্যালয় ও আবর্ত ভবনের নির্মাণ কাজ পরিদর্শন ডিসি মৃদুল যাদবের। জমাজলে হাবুডুবু শ্রীভূমি শহরবাসীর। 26-এর সংখ্যা, পঞ্চায়েত সভাপতি বাছাই থেকে দূরে থাকবে বিজেপি। এবং সর্বশেষ খবরটি হল, ওয়াকফ শুনানি শেষ, স্থগিত রায়দান। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুর ঘাটে বরাক নদীতে জল দ্রুত বাড়ছে। এখানে ঘন্টায় 6 সেন্টিমিটার করে জল বাড়ছে। রাত 8টায় বদরপুর ঘাটে নদীর জল 11.87 সেন্টিমিটার বইছিল। নদীর জল বাড়তে শুরু করায় মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে, কারণ জল সম্পদ বিভাগ ভাঙ্গা বাঁধের কাজ শুকনো মরশুমে করতে পারেনি, আর বর্ষার মরশুমে বাঁধ সংস্কারের কাজে হাত দিলে তা ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। সবচেয়ে মারাত্মক অবস্থা বদরপুর রাজস্ব চক্রের কান্দিগ্রাম জগন্নাথপুরের। এই এলাকার বাঁধ সংস্কার না হওয়ায় মানুষ আতঙ্কগ্রস্ত, কারণ তারা গত বন্যার দুর্ভোগের কথা এখন পর্যন্ত ভুলতে পারছেন না। পাশাপাশি বরাক নদীর যেসব স্লুইস গেট রয়েছে সেগুলি পরীক্ষা করে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাছাড়া উমরপুর মডলপাড়ায় বরাকের ভাঙ্গন অব্যাহত রয়েছে। এখানেও নদীর ভাঙ্গন রোধে কোনো ব্যবস্থা নেয়নি বিভাগ। বৃহস্পতিবার বিষয়টি শ্রীভূমি জেলা আয়ুক্তের নজরে আসে। তিনি বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য শ্রীভূমি জল সম্পদ বিভাগকে নির্দেশ দেন এবং কি ব্যবস্থা নেওয়া হয়েছে তারও রিপোর্ট দিতে বলেছেন জেলা আয়ুক্ত। অপরদিকে জলে টাইটুম্বুর শনবিল, লাইফ জ্যাকেট ছাড়া নৌবিহারে না যাওয়ার আহ্বান। জ্যৈষ্ঠের শুরুতেই জলে পরিপূর্ণ হয়ে উঠেছে এশিয়া খ্যাত শনবিল। বৈশাখে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় পরিপূর্ণ হয়ে উঠছে, আর এর জন্য মাছের আমদানিও ভালোভাবে হবে বলে মনে করা হচ্ছে। সপ্তাহ 10 দিনের মধ্যে শনবিলের বিখ্যাত বুজিয়ে মাছ বাজারজাত হয়ে যাবে। এখন মাছের প্রজননকালীন সময়, ফলে রয়েছে নিষেধাজ্ঞা, কিন্তু এরপরও স্থানীয় মাছ বাজারে উঠছে। এখন প্রতিটি ছোট বড় মাছের পেটে ডিম রয়েছে। ডিমগুলি প্রাকৃতিক নিয়মে যদি নিঃসৃত হয় তবে বিলের জলে ছোট বড় মাছের উপস্থিতি হবে লক্ষণীয়। নেট জাল যদি ব্যবহার না হয় তবে মাছের অভাব হবে না, কেননা নেট জাল ব্যবহার করে বিলের জল থেকে নিংড়ে তোলা হয় মাছের রেণুপোনাও। রাজ্যের মেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল অবশ্য এবার এ বিষয়ে সজাগ দৃষ্টি রেখে চলেছেন, ফলে আশা করা হচ্ছে এর ইতিবাচক প্রভাব পড়বে। তবে বিভাগীয় আধিকারিকদেরও এ বিষয়ে যত্নবান হওয়া দরকার, না হলে মন্ত্রীর ইচ্ছা মাঠে মারা যাবে। কিছুদিন পর পর পুলিশ নিয়ে বিভাগীয় কর্মীরা যদি বিলে হানা দিতে থাকেন, এতেই কাজ হয়ে যাবে বলে স্থানীয়রা বলছেন।
কিন্তু এমনটা হয় না বলেই নেট জাল ব্যবহার হয়। যদিও নেট জাল বছরের সব সময় ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। এবছর শুরুতেই বৃষ্টি হচ্ছে পরিমাণ মতো, ফলে বিলে জল হয়েছে শুরুতেই। কিছুদিনের মধ্যেই শনবিলে নৌবিহারের জলে স্থানীয় ভ্রমণ পিপাসুরা আসতে শুরু করবেন। ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস সংবাদ মাধ্যমকে জানান, মানুষ শনবিলে আসতে শুরু করেছেন। তার আশা সপ্তাহের মধ্যে আরও স্থানীয় পর্যটকদের আগমন ঘটবে। শনবিল কালীবাড়ি বাজার দেবদারঘাটে ইঞ্জিন নৌকা সেজে রয়েছে। রাজেশ বলেন, প্রতিটি নৌকায় লাইফ জ্যাকেট দিয়ে রেখেছেন বিধায়ক বিজয় মালাকার। নৌবিহার আসা লোকেরা যেন নৌকায় ওঠার পরই লাইফ জ্যাকেট লাগিয়ে নিরাপদে আনন্দ উপভোগ করেন, এমন আবেদন রাখেন তিনি। বলেন, প্রায়ই শনবিলে দুই একটি নৌকাডুবির ঘটনা ঘটে। এসব বিষয় চিন্তা করে বিধায়ক তার তহবিল থেকে লাইফ জ্যাকেট কিনে তুলে দিয়েছেন নৌকার মাঝিদের হাতে। ফলে নৌবিহারের জন্য আসা লোকেরা তা যেন নিজেরাই চেয়ে নেন। জেলা পরিষদ সদস্য রাজেশ দাসের একটাই কথা, আনন্দ যেন কিছুতেই বিষাদে পরিণত না হয়। এছাড়াও তিনি উল্লেখ করেন, ভ্রমণকারীরা যেন মোবাইলে আসা আইএমডির রিপোর্ট দেখে নৌকায় উঠেন। তার বলার একমাত্র কারণ হলো দুর্ঘটনা যাতে এড়ানো যায়। রাজেশ বলেন, মেঘলা আবহাওয়ায় যদি বাতাস শুরু হয় তবে বিলের জলে ঢেউ উঠতে শুরু করে। 2-3 ফুট উচ্চতায় ঢেউ উঠলে অনেক সাহসী মানুষের বুকও শুকিয়ে যায়। তখন মেশিন নৌকা হলে মারাত্মক লাফাতে শুরু করে। এই অবস্থাকে স্থানীয় ভাষায় আফাল বলা হয়। যারা আফালের মুখে পড়েছেন তারাই জানেন এর প্রকৃত রূপ। রাজেশের কথায়, নৌকার মাঝিরা খুবই ট্রেন্ড থাকেন, এমন পরিস্থিতি মোকাবিলা করতে তারা অভ্যস্ত। কিন্তু যারা এমন উত্তাল ঢেউয়ে পড়েননি তারা অনুমান করতে পারবেন না। ফলে জীবনের নিরাপত্তার বিষয়ে সবাই যেন সজাগ থাকেন। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার পর্যটকদের উদ্দেশ্যে বলেন, যারা শনবিলে নৌবিহারের আনন্দ নিতে আসবেন তারা বাইরে থেকে খাবার নিয়ে না আসলেও চলবে। দেবদার যাওয়ার পথে ভালো দাবা রয়েছে, নৌবিহারে যাওয়ার আগে অর্ডার দিয়ে খাবার নিয়ে যেতে পারবেন বা ফেরার পথেও খেয়ে যেতে পারবেন। বিধায়ক বলেন, আগামী 2-3 বছরের মধ্যে পর্যটক নিবাস হয়ে উঠবে, সরকার থেকে অর্থ বরাদ্দ হয়েছে। এছাড়া শনবিলের রিং রোডের কাজ জোর কদমে চলছে। শনবিলের সৌন্দর্য বৃদ্ধিতে সরকার পদক্ষেপ নিয়েছে। তাই বেশি করে ঘুরতে আসার জন্য এবং বরাকের অন্যতম পর্যটন স্থলে পরিণত করতে বরাকবাসীর সঙ্গে সঙ্গে ত্রিপুরার মানুষকেও আহ্বান জানান। অপরদিকে কার্যালয় ও আবর্ত ভবনের নির্মাণ কাজ পরিদর্শন ডিসি মৃদুল যাদবের। কাছাড় জেলা প্রশাসন পরিকাঠামো উন্নয়নের গতিকে ত্বরান্বিত করতে একগুচ্ছ সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছে। বৃহস্পতিবার কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব জেলার গুরুত্বপূর্ণ দুটি নির্মাণ প্রকল্প সমন্বিত জেলা কমিশনার কার্যালয় ভবন ও আবর্ত ভবনের চলতি নির্মাণ কাজ পরিদর্শন করেন। নির্মাণ কাজের গুণগত মান ও অগ্রগতির তদারকি করতে এই পরিদর্শন সম্পন্ন হয়। সাইটে উপস্থিত সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জেলা কমিশনার স্পষ্ট ভাষায় জানান, মান বজায় রেখে নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। তিনি প্রতিটি সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেন যেন কোনো রকম বিলম্ব না ঘটে এবং উন্নয়ন কাজ নির্ধারিত সময়সীমার মধ্যেই শেষ হয়।
একই দিনে জেলা প্রশাসনের আরেকটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে অনুষ্ঠিত হয় জেলা ইউটিলিটি শিফটিং কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক। অতিরিক্ত জেলা কমিশনার নতুন সম্মেলন কক্ষে ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকার সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে জেলার পরিকাঠামো উন্নয়নের সহায়ক হিসেবে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং বিভাগের পাইপলাইন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে বিভিন্ন দপ্তরের প্রতিনিধিদের সঙ্গে সমন্বিত আলোচনার মাধ্যমে ইউটিলিটি সংক্রান্ত সমস্যার সমাধানে একটি যৌথ কৌশল নির্ধারণ করা হয়। অপরদিকে কাছাড় জেলায় অরুণোদয় প্রকল্পে প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হওয়ায় সরব শিলচর জেলা কংগ্রেস কমিটি। তাদের অভিযোগ, অরুণোদয় প্রকল্পে প্রকৃতদের বঞ্চিত করা হয়েছে। বৃহস্পতিবার শিলচর জেলা কংগ্রেস ভবনে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতি অভিজিৎ পাল এই অভিযোগ করেন। তিনি বলেন, কাছাড় জেলায় বেছে বেছে অরুণোদয় প্রকল্পের তালিকা তৈরি করা হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল জেলা আয়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে দেখা করে প্রকৃত সুবিধা প্রাপকদের অরুণোদয় প্রকল্প বন্টনের দাবি জানিয়েছেন তারা। তিনি বলেন, অরুণোদয় প্রকল্প বন্টনে জেলাভিত্তিক একটি কমিটি গঠন করা হয়েছে। এতে চেয়ারম্যান হিসেবে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে মনোনীত করে একটি কমিটি গঠন করা হয়। এতে বিধানসভা কেন্দ্রের বিধায়কদের কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন, যদিও তাদের গুরুত্ব দেওয়া হয়নি। অরুণোদয় প্রকল্পের তালিকা ধর্মের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এদিন সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সহ সভাপতি শরীফুজ্জামান লস্কর, সুজন দত্ত, সূর্যকান্ত সরকার, আব্দুল রেজ্জাক, নিশিকান্ত সরকার প্রমুখকে পাশে বসিয়ে অভিজিৎ পাল বলেন, গেমন সেতুর কাজ শুরু হয়েছে। গেমন সেতু মেরামতের জন্য 2 মাস বন্ধ থাকবে। এর ফলে যাতায়াতে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। বর্তমানে 2টি নৌকা দিয়ে নদী পারাপার হচ্ছে। এর জন্য জেলা আয়ুক্তের কাছে নদী পারাপারে আরও 2টি নৌকার ব্যবস্থার দাবি জানানো হয়। তিনি বলেন, বদরপুর ঘাট থেকে বরাক নদী পারাপারে আরও 2টি নৌকা বৃদ্ধি করা, গ্যাস সিলিন্ডার সরবরাহ কালাইন গ্যাস এজেন্সি থেকে সরবরাহ করানো এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধি রোধ করার দাবি জানান তারা। এদিন জেলা কংগ্রেস সভাপতি সূর্যকান্ত সরকার বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিজয়ীদের সার্টিফিকেট দেওয়া হয়নি। প্রতি বছর এক সপ্তাহের মধ্যে বিজয়ীদের সার্টিফিকেট প্রদান করা হয়, কিন্তু এবার সার্টিফিকেট দেওয়া হয়নি। অফিসিয়াল কোনো ধরনের সার্টিফিকেট দেওয়া হয়নি। Return of election carbon copy দেওয়া হয়েছে। এর মধ্যে কেউ পেয়েছেন এবং অনেক জায়গায় বিজয়ীদের বিজয়ী সার্টিফিকেট এবং রিটার্ন অফ ইলেকশন পত্র দেওয়া হয়নি। এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। অপরদিকে জমা জলে হাবুডুবু খাচ্ছেন শ্রীভূমি শহরবাসী। জেলা সদরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বৃহস্পতিবার সড়কে জমা জলে নাজেহাল হতে হয় শহরবাসীকে। Main road, Brajendra road, Ramani road, Ramakrishna Mission road, Lakshmicharan road সহ অন্যান্য এলাকা রীতিমতো জলের তলায় ডুবে যায়। শুরু হয় মাস্টার ড্রেন নিয়ে সামাজিক মাধ্যমে নানা বিতর্ক। বৃষ্টি হলেই কৃত্রিম বন্যা। চিরাচরিত ওই অভিজ্ঞতা থেকে যেমন সাধারণ মানুষ পরিত্রাণ পাচ্ছেন না, তেমনি করিমগঞ্জ থেকে নাম বদল করে শ্রীভূমি হলেও সমস্যার সমাধান হয়নি। অপরদিকে 26-এর সংখ্যা পঞ্চায়েত সভাপতি বাছাই থেকে দূরে থাকবে বিজেপি। আইন সংশোধন করে গ্রাম পঞ্চায়েতকে দলীয় রাজনীতির ঊর্ধ্বে রাখা হয়েছে, তাই গ্রাম পঞ্চায়েত সদস্য পদে নির্বাচন হয়েছে দলীয় প্রতীক চিহ্ন ছাড়াই। কিন্তু গ্রাম পঞ্চায়েত সভাপতি বাছাইকে কেন্দ্র করে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে স্থানে স্থানে, তাতে গ্রামীণ রাজনীতিকে স্বচ্ছ রাখতে মুখ্যমন্ত্রীর অভিপ্রায় কতটা কার্যকরী হবে সেই সংশয় তৈরি হয়েছে, হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই প্রবল। তাই গ্রাম পঞ্চায়েত সভাপতি বাছাই থেকে সরে থাকতে বিজেপির মন্ত্রী নেতাদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কারণ নির্দল প্রার্থীরা ওয়ার্ড সদস্য পদে জয়ী হলেও সিংহভাগ আসলেই বিজেপির কর্মী। ফলে সাম রাখি না কুল রাখির মতো অবস্থা হয়েছে গেরুয়া দলের। সভাপতি পদে একজনকে সমর্থন দিলে অন্যরা বিক্ষুব্ধ হয়ে উঠতে পারেন, যার প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে 26-এর বিধানসভা ভোটে। তাই জোরহাটে অনুষ্ঠিত কার্যনির্বাহী কমিটির বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ, গ্রাম পঞ্চায়েত সভাপতি বাছাইকে কোনো ভূমিকা নেবেন না মন্ত্রী নেতারা। সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী 10 ওয়ার্ড নিয়ে গঠিত হবে গ্রাম পঞ্চায়েত। 10টি ওয়ার্ডে নির্বাচিত হবে 10 জন নির্দল প্রার্থী। তাদের মধ্যে থেকে একজনকে গ্রাম পঞ্চায়েত সভাপতি হিসেবে নির্বাচিত করা হবে। 10 ওয়ার্ড সদস্যের মধ্যে নিজেকে নিয়ে 6 জনের সমর্থন পাশে রইলেই সভাপতি হতে পারেন কেউ। ফলে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর গ্রাম পঞ্চায়েত সভাপতি বাছাই নিয়ে নতুন করে এক টানাপোড়েন সৃষ্টি হয়েছে সর্বত্র। ওয়ার্ড সদস্যদের সমর্থন আদায়ে বিভিন্ন কৌশল নেওয়া হচ্ছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 21 জুন থেকে শুরু হবে গ্রাম পঞ্চায়েত গঠনের প্রক্রিয়া। 10 জুলাইয়ের মধ্যে গঠন করা হবে সব গ্রাম পঞ্চায়েত। জেলা আয়ুক্তরা এর জন্য নোটিফিকেশন জারি করবেন। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা ডাকবেন জেলা আয়ুক্তের নির্ধারিত কোনো অফিসার। প্রথম সভায় নির্বাচিত সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন তিনি। তারপর সরাসরি ভোটের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সভাপতি উপসভাপতি নির্বাচন করা হবে। ফলে গ্রাম পঞ্চায়েত সভাপতি পদকে কেন্দ্র করে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে খেওয়াখেই এখন তুঙ্গে। অপরদিকে সুপ্রিম কোর্টে পরপর 3 দিন ধরে চলল ওয়াকফ মামলার শুনানি। তবে বৃহস্পতিবার চূড়ান্ত শুনানি শেষে অন্তর্বর্তী রায়দান স্থগিত রেখেছে প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের বেঞ্চ। এই 3 দিনে মামলাকারী ও কেন্দ্রের আইনজীবীদের বক্তব্য শুনেন প্রধান বিচারপতি। বুধবার কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা সওয়ালে বলেছিলেন, ওয়াকফ হল এক প্রকার দান, আর এটি ইসলামিক ধারণা মাত্র, কোনোভাবেই তা ইসলামের অপরিহার্য অংশ হতে পারে না। তাই ওয়াকফ মৌলিক অধিকার নয়। এর পাল্টা বৃহস্পতিবার মামলাকারী পক্ষের অন্যতম আইনজীবী রাজীব দেওয়ান বলেন, ওয়াকফ যে অপরিহার্য এবং অবিচ্ছেদ্যতা প্রতিষ্ঠিত, এটা দানের অংশ, যা ইসলাম ধর্মের 5টি স্তম্ভের অন্যতম।
মামলাকারীদের পক্ষের অপর আইনজীবী কপিল সিব্বাল বলেন, ওয়াকফ ঈশ্বরের প্রতি উৎসর্গ, একবার দান করা হলে সেটি আর ফেরত নেওয়া যায় না। ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়ার পর সেটি আইনে পরিণত হয়েছে। এরপরই ওয়াকফ সংশোধনী আইন মুসলিম স্বার্থ বিরোধী, এই অভিযোগ তুলে সরব হয়েছে অবিজেপি দলগুলি। একইভাবে একাধিক মুসলিম সংগঠন এই আইনের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছে। সেই সঙ্গে একাধিক মুসলিম সংগঠন ও রাজনৈতিক দলের তরফে সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে ওয়াকফ আইনের বিরুদ্ধে। এই আইনের একাধিক ধারা খারিজের দাবির পাশাপাশি তা স্থগিত রাখার আবেদন জানিয়েছে তারা। বিষয়টি নিয়ে টানা শুনানি চলল সুপ্রিম কোর্টে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার মামলাকারীদের আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, আইনটি কেন স্থগিত রাখার কথা বলছেন, কেন এটি স্থগিত রাখার যোগ্য বলে মনে করছেন, সেটি আদালতকে বোঝাতে হবে। আপনাদের আদালতকে সন্তুষ্ট করতে হবে যে আইনটি এতটাই স্বেচ্ছাচারী যে সেটিকে স্থগিত রাখা উচিত। ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই বিষয়টি নিয়ে মামলাকারীদের যখন নানা যুক্তি পেশ করছেন, তখন কেন্দ্রের সলিসিটর জেনারেল বলেন, ওয়াকফ তৈরি করা এবং ওয়াকফের সম্পত্তি দান করা ভিন্ন বিষয়। সেই কারণে মুসলিমদের জন্য 5 বছরের ধর্ম পালনের কথা বলা হয়েছে, যাতে কাউকে প্রতারিত করতে ওয়াকফের ব্যবহার না হয়। কেউ হিন্দু হিসেবে ওয়াকফের জন্য কিছু দান করতে পারেন, একজন অমুসলিম শুধু ওয়াকফকে সম্পত্তি দান করতে পারেন, কিন্তু তিনি কিভাবে ওয়াকফ তৈরি করতে পারেন? 1923 থেকে 2013 সাল পর্যন্ত যে কোনো মুসলিম ওয়াকফ তৈরি করতে পারতেন, কিন্তু 2013 সালের আইনে মুসলিম শব্দটির বদলে যে কোনো ব্যক্তি যুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার মামলার শেষ দিনের শুনানিতে প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সংশোধিত ওয়াকফ আইনের উপর স্থগিতাদেশ জারি হবে কিনা শুধু সেটি বিবেচনা করছে আদালত। সেই সূত্রেই চলছে টানা শুনানি পর্ব। তাই আগামী দিনে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেটাই এখন দেখার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।